আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে পাকিস্তানি স্টাইলের একটি গর্জিয়াস থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা গর্জিয়াস থ্রি পিস কিনতে চান ঈদ উপলক্ষে, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব, ব্ল্যাক কালার। আপনাদের অনেকেরই পছন্দের এই ব্ল্যাক কালারটি। যারা জর্জেটের মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কালোর মধ্যে একটি প্রথম যে কালারটি দেখাচ্ছি, কালো এবং গোল্ডেন কালার কম্পিটিশনে আমাদের এই থ্রি পিসটি কিন্তু একদম অসাধারণ, একদম লেটেস্ট ডিজাইনের গোল্ডেন মেটালিক সুতার কাজের জন্য থ্রি পিসটি কিন্তু খুবই ভালো লাগে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন জর্জেট থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। নিচে সুন্দর কাজ করা রয়েছে, ফরম সাইডে সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে। গর্জিয়াসের মধ্যে একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই থ্রি পিসটি এবং হাতার স্লিপটিও কিন্তু একদম অসাধারণ থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের তৈরি করা হয়েছে এবং আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটিও কিন্তু একদম অসাধারণ। টিস্যু জর্জেটের মধ্যে একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই থ্রি পিসগুলি। যারা একটু গর্জিয়াস ঈদ কালেকশন থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। থ্রি পিসটির ওড়নাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দোপাট্টাটি একদম প্রিমিয়ার কোয়ালিটির বড় সাইজের এবং সুন্দর ওড়নাটিতে গর্জিয়াস কাজ করা রয়েছে। দুই সাইডে সুন্দর লেস দেওয়া থাকবে এবং সাথে একটি সালোয়ার থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই থ্রি পিসটি আরো চারটি কালার রয়েছে, সবগুলি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের পছন্দের কালার শেয়ার করব, পিত্ত কালার। যাদের পিত্ত কালার পছন্দ তারা আমাদের থেকে এই পিত্ত কালারটি নিতে পারবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের প্রত্যেকটি থ্রি পিসের কালার এবং ডিজাইন। যাদের পিত্ত কালার ভালো লাগে তারা আমাদের থেকে পিত্ত কালারটি নিতে পারেন। গর্জিয়াসের মধ্যে একদম অসাধারণ আমাদের এই থ্রি পিসটি, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের যারা গর্জিয়াস ঈদ কালেকশন কিনতে চান তারা আমাদের থেকে এই কালেকশনগুলি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিসের কালারগুলি কিন্তু একদম অসাধারণ এবং প্রিমিয়ার কোয়ালিটির। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। সাথে প্রত্যেকটির সেমিজের কাপড় দেওয়া থাকবে। নেক্সট আমরা এই থ্রি পিসটি আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, পানি কালার। যাদের একটু হালকা কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস এবং প্রিমিয়ার কোয়ালিটির কালার। যাদের টিস্যু গর্জিয়াস এই থ্রি পিসগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস একদম অসাধারণ এবং প্রিমিয়ার কোয়ালিটির, কাজগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো টাকা টাকা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি থ্রি পিসের সাথে সেমিজের কাপড় দেওয়া থাকবে। নেক্সট আমরা এই থ্রি পিসটা আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, মিষ্টি কালার। আপনাদের যাদের মিষ্টি কালার ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। আপনারা বিগত দিনে আমাদের থেকে যারা কেনাকাটা করছেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, এবং আমরা কাস্টমারকে যা দেখাই তাই দিই। আমাদের থেকে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের এই থ্রি পিসটিও কিন্তু খুবই সুন্দর একটি থ্রি পিস, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের। যাদের গর্জিয়াস এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা, অনলি তেত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে এই থ্রি পিসগুলি নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে রেগুলার আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং, এবং পেজটিতে ফলো দেবেন। আসসালামু আলাইকুম।